ইংরেজিতে গুরুত্বপূর্ণ তিনটি শব্দ আছে যেটি বিশেষ ক্ষেত্রে মানুষ ব্যবহার করে। এই তিনটি শব্দ বেশ প্রচলিত। মানুষ যখন খুব হতাশার মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে বা খুব আবেগপ্রবণ হয়ে যায়, তখন এটি ব্যবহৃত হয়। Frustration, depression and emotion. কথাটি এজন্য বললাম যে এখন আমরা এমন একটা সময় পার করছি যখন এই তিনটি শব্দ বেশিরভাগ মানুষের যাপিত জীবনকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে প্রায় প্রতিনিয়ত। দেখেন মানুষ কতটা ক্ষোভ অসন্তোষ থেকে, কতটা কষ্ট থেকে পনেরোটা বছর ধরে একটি স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। রাজপথের যারা বিরোধী দল, তারা আন্দোলন করেছে প্রকাশ্যে। বহু মানুষের সামর্থ্য ছিল না প্রকাশ্যে প্রতিবাদ করার, তারা প্রতিবাদ জানিয়েছে মনের ভাষায়, ঘৃণা করে, নানানভাবে ক্ষোভ প্রকাশ করে। কিন্তু কোনো কিছুতে কিছু হচ্ছিল না। আল্লাহ তো মহাপরিকল্পনাকারী। আল্লাহর মহাপরিকল্পনার কাছে মানুষের পরিকল্পনা তুচ্ছ। আল্লাহ যে মহাপরিকল্পনাকারী, এটি কোরআনে অনেক জায়গায় বলেছেন। তো আল্লাহর পরিকল্পনা ছিল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ মহাপরিকল্পনা। সেটি সফল করেছে আবার তরুণদের হাত দিয়ে, তারুণ্যের শক্তিকে সামনে রেখে। অবশ্যই এমনি আসেনি, দেড় থেকে দু হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, অসংখ্য মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এখনো প্রায় বিশ হাজার মানুষ চিকিৎসাধীন, যাদের বেশিরভাগই তরুণ।
আজকে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হয়েছে। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ বিভিন্ন বিভিন্ন মাধ্যমে এটি নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। হ্যাঁ, হওয়ার দরকারও আছে, কিন্তু ধরেন কেউ বলছে যে এই তিন মাস সময়টা তো পর্যাপ্ত সময় না, আরো সময় দিতে হবে। অনেকে বলছে যে তিন মাসে অনেক কিছু করা সম্ভব ছিল, যা তারা করতে পারেনি। আমি বিশ্লেষণটা আমার মতো একটু করি, হয়তো অনেকের সাথে মিলে যেতে পারে। এই একশো দিন নিয়েই ওই যে বললাম ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, ইমোশন, যারা এই বিপ্লবে অংশ নিয়েছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে এই একশো দিনের মাথায় এসে তাদের মধ্যেও এই তিনটি ইংরেজি শব্দ কাজ করছে। আমার মতে এত বড় বিপ্লবের পরে যেই বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল সেটি তো হয়নি। প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো প্রশ্ন নেই, বরঞ্চ আমরা সৌভাগ্যবান, বাংলাদেশের এই ক্রাইসিসে উনার মতো একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ইমেজ সম্পন্ন ব্যক্তির খুব প্রয়োজন ছিল। কিন্তু বাকিরা অনেকের তো আমার চেনেই না। এই যারা আন্দোলন করেছে, যুব সমাজ, যারা গত পনেরো বছরে রাজপথে লড়াই করেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, জেলে গিয়েছে, বহু মানুষের সংসার জীবন তছনছ হয়ে গিয়েছে, গুম হয়ে গেছে, সেই সব মানুষ ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সব বিপ্লবী মানুষকে, যারা বিপ্লবী চেতনা ধারণ করে, আরে ভাই, বিপ্লবের তো একটা আদর্শ থাকবে। প্রথম প্রশ্ন হলো এই সরকারের বিপ্লবী আদর্শটা কোথায়? এত বড় বিপ্লবের পরে যেই সব দুর্নীতিবাজ, রাঘব বোয়াল, প্রভাবশালী সরকারের, এই ফ্যাসিস্ট সরকারের সমর্থনকারী সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে তাদের অনেক কিন্তু গ্রেপ্তার হয়নি, আপনারা গ্রেপ্তার করতে পারেননি। কেন রে ভাই? কিসের আপোষ করেন? কাদের সাথে আপোষ করেন? আপনারা তো সেই শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন।
আপনারা বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করেন, আমরা ভুল করলে আমাদের শুধরাবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনারা আপনাদের আপনাদের আদর্শ মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন, আপনাদের সিদ্ধান্ত, আপনাদের চিন্তা চাপিয়ে দিচ্ছেন জনগণের উপরে। দেখেন আপনাদের উপদেষ্টা নিয়োগ নিয়েও নানান বিতর্ক হচ্ছে, আমরা খুব বিব্রত বোধ করি। কেন আপনাদের উপদেষ্টা নিয়োগ নিয়ে বিব্রত হতে হবে? এত মানুষ সমালোচনা কেন করবে? এমন লোককে, আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, যারা বিপ্লবের ন্যারেটিভ তৈরি করেছে দেশে বিদেশে নানান রকম ঝুঁকি নিয়ে, তাদেরকে আপনারা পান নাই? যারা মানুষের মস্তিষ্কের মধ্যে দিনের পর দিন বিপ্লবী চেতনা তৈরি করেছে জীবনের ঝুঁকি নিয়ে, কই তাদেরকে তো আপনার উপদেষ্টা করেন নাই। অনেক অ্যাক্টিভিস্ট আছে আমাদের দেশের বাইরে, আমাদের পিনাকি দাদা ডক্টর কনক সারোয়ার, ইলিয়াস হোসেন তো বলছে আসবে না, তার কথা না হয় বাদ দিলাম, কিন্তু আর যারা আরো তো আছে, জুলকারনাইন সায়ের, যারা সত্যিকার অর্থেই বিদেশে থেকেও যখন বাংলাদেশে কোনো গণমাধ্যম কোথাও কেউ এসব অন্যায়ের প্রতিবাদ করতে পারছিলেন না, মানুষ হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন, মানুষকে আশা দিয়ে বাঁচিয়ে রেখেছিলেন যারা, যেই সব অ্যাক্টিভিস্টরা, বহু গণমাধ্যম কর্মীর চেয়ে যারা সাহসী ভূমিকা রেখেছেন, তারা তো অনেকে যোগ্য, আপনাদের অনেকের চেয়ে যোগ্য। এই শুনলাম পিনাকি দা তার একটা একটা এপিসোডে বলেছে ইউটিউবে যে উনি স্বাস্থ্য উপদেষ্টাকে ফোন করে এবং উনি উনি স্বাস্থ্যের ডিজিকে উনি ওনার সারা রাত না ঘুমায়া উনি রোডম্যাপ লিখে দিয়েছেন কিভাবে এই যোদ্ধা এই যুদ্ধের এই চব্বিশের জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে, এখানে যারা আহত হয়েছে তাদের কিভাবে দ্রুত সুস্থ করতে হবে, সমস্ত আহতদের কিভাবে দ্রুত সুস্থ করতে, তারা পুরো রোডম্যাপ দিয়েছেন। সেটাও তো আপনারা গ্রহণ করতে পারেননি। আজকে ভাবতে অবাক হয় এবং লজ্জা পায়, আমরা সংক্ষুব্ধ, আমাদের শুনতে হচ্ছে বিভিন্ন মাধ্যমে যে আহতরা আহতরা প্রতিবাদ করতেছে তাদের সুচিকিৎসা হয় নাই সময় মতো। কেন কেন তাদের পাশে আপনারা দাঁড়াতে পারলেন না? বলা হচ্ছে যে আহতদের লিস্ট নিয়ে বিতর্ক, লিস্ট কারা করলো? আপনারা তো করেছেন।
বাজার দর, দ্রব্যমূল্য আপনারা জানতেন? জানেন না? মানুষের সবচেয়ে বেশি টাচ করে হলো তার বাজার দর, দ্রব্যমূল্য। আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে এইটা আপনাদেরকে ঠিক করা যে কোনো মূল্যে। সিন্ডিকেট বলতে বলতে ফেনা তুলে ফেলছি আমরা। বিগত সরকার বলে সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। বিগত সরকারে বাণিজ্য মন্ত্রী বলেছিলেন যে সিন্ডিকেটে হাত দিলে হাত পুড়ে যাবে। আপনাদেরকে এই অবস্থা। তিন মাস হয়ে গেছে, এই আজকে শুনলাম আপনারা কুষ্টিয়ার একজন চাল সিন্ডিকেট রশিদ সাহেব গ্রেপ্তার করছেন। এ শুধু একজনই, আর কেউ নাই। অসংখ্য অসংখ্য বিভিন্ন পর্যায়ের সিন্ডিকেটের হোতারা আছে, তাদেরকে আপনারা টাচ করতে পারেন নাই। কি হবে? যারা স্বৈরাচারের ফ্যাসিস্টের দোসর ছিল তাদের অ্যারেস্ট করলে কি হবে? কিছু হবে না। সাপ্লাই চেইন নিয়ে চিন্তা করতেছেন না, আমি জানি তো। আমাকে একজন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, জাহাঙ্গীর ভাই ওনাকে কেমনে গ্রেপ্তার করব, আমরা তো সিগন্যাল পাচ্ছি না, ওনাকে গ্রেপ্তার করলে নাকি সাপ্লাই চেইন নষ্ট হয়ে যাবে। আপনারা এই অবস্থা আছেন, এটা আপনাদের বিপ্লবী সরকার। অনতিবিলম্বে আপনাদেরকে মুদ্রাস্ফীতি কমাতে হবে, বাজারে দ্রব্যমূল্য কমাতে, এটা সম্ভব, কমাতে হবে, এটা সম্ভব। যারা অর্থ পাচারকারী, যারা ঋণ খেলাপি, তাদের বিরুদ্ধে আপনাদের কড়া অ্যাকশন নিতে হবে। বেশি সংস্কার করার, ব্যাপক কাজ করা লাগবে না। আপনারা দেখি যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আপনারা খুব দৌড়ঝাঁপ করতেছেন। জনগণের আকাঙ্ক্ষা আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, বড় বড় বিষয়ে, সেইগুলোতে আপনারা হাত দেন। যে সমস্ত দুর্নীতিবাজ আমলা, আপনার নিজেরাই বলতেছেন, আপনাদের উপদেষ্টারা বলতেছে, আসিফ মাহমুদ উপদেষ্টাকে বলতে শুনলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে আছে আওয়ামী দোসররা, ফ্যাসিস্টরা। তা আছে কেন? তা আপনারা আছেন কেন? কেন রে ভাই? ব্যবস্থা নেন। শুধু ওই শাস্তি না, আপনারা বলেন যে আছে, বলে যে কেরানি পর্যন্ত সব আমি আছে, হ্যাঁ ব্যবস্থা নেন। আমি ভিডিও শেষ করব, বেশি সময় নিচ্ছি না, লম্বা ভিডিও করব না। আমরা সত্যি হতাশাগ্রস্ত, দিন দিন হতাশ হয়ে পড়ছি। যেই সময়ে বাংলাদেশের বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত ভয়াবহ আকারে জেঁকে বসেছে, ভারতের গণমাধ্যমগুলো প্রকাশ্যে বলছে চট্টগ্রাম দখল করার জন্য, আপনারা চুপ, আপনাদের বিবৃতি নাই। আমরা এগুলো বুঝি না।
কিভাবে সফট পাওয়ারকে কাজে লাগাচ্ছে, সুপরিকল্পিতভাবে ইসকনকে মাঠে নামানো হয়েছে। অনেকে ইসকনের নাম বলতে ভয় পায়, কেন ভাই? আমার কথা হলো বাংলাদেশের নাগরিক যারা, তারা কেউ সংখ্যালঘু না। আমি এই তথ্য প্রযুক্তি উপদেষ্টা আমাদের নাহিদ ইসলাম, তার সাথে একমত। উনি একটি গণমাধ্যমকে বলেছেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিয়ে এত উতলা হওয়ার কিছু নাই ভারতের, তারা আমার দেশের নাগরিক। সব ফুলিয়ে ফাঁপিয়ে ইন্ডিয়ান মিডিয়াগুলো, এই রিপাবলিক বাংলা, এই প্রপাগান্ডার একটা বাক্স, ওখানকার অনেক ইউটিউবাররা কি ন্যাক্কারজনকভাবে তারা কোন পর্যায়ে গিয়েছে, এটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ, সেই বাংলাদেশের তারা চট্টগ্রাম চট্টগ্রামকে দখল করে নেওয়ার কথা বলে। আমি বলবো যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা দেশের বাইরে টাকা পাচার করেছে গত পনেরো বছরে, আওয়ামী লীগের এই সব দুর্নীতিগ্রস্ত লোকদের কাছে প্রচুর টাকা আছে। এই টাকা দিয়ে তারা কিন্তু সমাজের অনেক কিছু কিনে ফেলছে এবং সমাজের প্রত্যেকটা সেক্টরে, শুধু প্রশাসন না, সমাজের সকল স্তরে যারা আওয়ামী ফ্যাসিস্ট দোসর, তাদের কাছে টাকা আছে এবং তারা কিন্তু এখন মুখে মুখে এই সরকারের পক্ষে কথা বলছে অনেকে বাঁচার জন্য, কিন্তু তাদের ভিতরের একমাত্র কামনা, বাসনা এবং তাদের একমাত্র চাওয়া হলো যে শেখ হাসিনা আবার ফিরে আসুক, আওয়ামী লীগ আবার ফিরে আসুক, এবং সেই জন্য তারা যা যা করার তাই তা তারা তা করতেছে। অথচ আপনারা সব কবিতা পড়তেছেন, ভালো আছেন, তিন মাসে কি করেছেন। দেশে সচেতন মানুষ কিন্তু কম না, অনেকে আছে। চব্বিশের বিপ্লব, চব্বিশের স্বাধীনতা, চব্বিশের অর্জন যদি ধুলায় মিশে যাওয়া যায় এবং ব্যর্থ হতে যায়, বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরও ছেড়ে কথা বলবে না। আপনাদের ব্যর্থতার কারণে যদি এই গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যায়, মানুষ কিন্তু আবার ঘুরে দাঁড়াবে। কারণ মনে রাখবেন, এই বাংলাদেশের মানুষ এবার জীবন দিতে শিখেছে, জীবন দিয়েছে, তারা প্রয়োজনে আবারও জীবন দিবে বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে তারা আবার রুখে দাঁড়াবে। অতএব সাধু সাবধান।